আজ আমার বাড়িতে নারায়ণ পুজো, তাই সকালবেলা উঠে সব সুন্দর সুন্দর মালাগুলো পরিয়ে দিলাম ঠাকুরকে। আর এটা হলো আমার গোপাল ভাই আমার বাড়িতে এসেছে, সুন্দর জামা পরিয়ে দিলাম। আর মেন পুজো শুরু করার আগে আমি ঠাকুরকে ঘরে পুজো দিয়ে দিলাম। আর এবার আলপনার দায়িত্ব পড়েছে ঢিঙ্কার ওপর, তাই ঢিঙ্কা সুন্দর করে বেশ সুন্দর করে আলপনা দিয়েছে সব জায়গায়। আর আমার দাদা করছে এখন মাটির ডালা, কারণ দ্বারঘট বসাবে, আমার মাও রয়েছে সঙ্গে। আর এখন হচ্ছে ভোগের লুচি, যেটা নারায়ণ ঠাকুরকে দেওয়া হবে। আর ভোগের লুচি, পায়েস সবকিছু আমি করছি। তবে টাইমের আগে ঠাকুরমশাই চলে এসেছেন, তাই আমি একদমই সাজগোজ করে উঠতে পারিনি, কোনো রকমই সালোয়ারটা চেঞ্জ করে শাড়িটা পরে চলে এসেছি। তবে আমার মা যেহেতু ছিল, তাই ঠাকুরের দিকটা সব জোগাড় মাই করেছে। আর নারায়ণ পুজো যেহেতু, তাই সিন্নিরও ব্যবস্থা ছিল। ঈশ্বরের কৃপায় ঠিক ঠিক টাইমে সবকিছু কমপ্লিট হয়ে গেছে, পুজোটা হয়ে গেছে। এবার আমাদের যজ্ঞ হচ্ছে, আর যজ্ঞের ধোয়ায় ঢিঙ্কার অবস্থা খারাপ। যাই হোক, যজ্ঞটাও কমপ্লিট হয়ে গেছে, পুজো মোটামুটি ভালোভাবেই কমপ্লিট হলো। ব্যারাকপুর থেকে আমার ফ্যামিলিও চলে এসেছে, যেমন বাবা, মাসি, মেসো, মামারা সবাই চলে এসেছে। তো চলো এখন আমাদের লাঞ্চের সময়, আর লাঞ্চে ছিল পোলাও, আলুরদম আর মিষ্টি। তো চলো সবার সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা মিনি ব্লগে। টাটা।